আসসালামু আলাইকুম। আজকে দিনে রান্না বান্না স্টার্ট করলাম। এই যে আজকে রান্না করব আলু স্পিনাচ শাক দিয়ে ইলিশ মাছ রান্না করব, সাথে কাঁচামরিচের ভর্তা বানাবো। এই জন্য ফার্স্টে এই যে কাঁচামরিচটা নিয়ে নিতেছি, আর এই ছোট মাছটা দিয়ে আমি ভর্তা বানাবো। আর ওইখানে টক বসাইছিলাম, ভিডিও করার জন্য এখানে নিয়ে আসছি। টমেটোর টক বসাইছি। আমার কাছে অনেক ভালো লাগে, মানে দেশি আলু দিয়ে মাছ দিয়ে রান্না করলে সাথে যদি টমেটোর টক থাকে, তাইলে আলু রান্না করলে তো আমি টক রান্না করি। আর এখানে এই যে ইলিশ মাছ দিয়ে রান্না করব, ইলিশ মাছটা কেটে নিলাম। আস্ত ছিল, কিছু কিছু প্যাকেটে আপনারা নিয়ে আসলে মাঝে মধ্যে ছোট পড়ে মাছ, আবার অনেক সময় বড় পড়ে, একসাথে মানে 7-8টা একসাথে মাছ ছিলে তো এরকম একটা ছোট একটা বড় হয়। তো এটা একটু সাইজটা ছোটই ছিল, আবার ডিমও ছিল, এটার মধ্যে সবটাতেই ডিম ছিল। আর এখানে মাছগুলো ভাজি বসাই দিলাম। আর ওই পাশে এই যে টমেটো টকটা হইতেছে, আমি এটার মধ্যে পরে আর জলপাই ছিল না, আমি একটু লেবু চিপা দিব যেন একটু টক হয়। টমেটো টক একটু টক না লাগলেও ভালো লাগে না। আর এখানে কাঁচামরিচটাও আমি টাইলে নিতেছি ভর্তা বানানোর জন্য। আর এই পাশে মাছটা উল্টে নিলাম। এই যে মাছটা, আসলে এই মাছটার ফ্লেভারটা অনেক ভালো ছিল। আমি দেখছি আসলে বড়টার থেকে ছোট মাছটার ফ্লেভারটা ভালো, কিন্তু কাটা থাকে একটু বেশি। আর এই যে ভর্তারও সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন আমি টকটাকে বাগার দিয়ে দিব রসুন দিয়ে। এই যে টকটা আমার হয়ে গিয়েছে, আমি শুধু এখন বাগার দিব। এই যে, আর এই পাশে এই যে মাছ ভাজিটাও সবটা হয়ে গিয়েছে। এখন আমি রান্নাটা বসাই দিব। রান্নাটা বসানোর জন্য এখানে ফার্স্টে আমি আলুগুলা ভাজি করে নিব, কারণ এই দেশের আলুটা একটু মানে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, এই জন্য একটু ভাজি করে নিলে আর ভাঙে না, আস্ত থাকে। না হলে ভাজি না করে রান্না করলে কষানো যায় না, মানে আলুটা ভাঙা যায়, মানে রান্নাই করা যায় না এরকম। আর এই পাশে এই যে আলুটা হওয়ার পর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু হালকা কালার আসার পরে আমি এখানে পেঁয়াজ আর রসুন পেস্ট দিলাম। পেস্ট দিয়ে এখানে এই যে গুঁড়া মশলাটা দিয়ে দিতেছি, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া। আমি একটু হালকা একটু জিরার গুঁড়া পরে একটু দিয়েছি, আমার কাছে আলু তরকারির মধ্যে জিরার গুঁড়া ভালো লাগে খাইতে। আর এখানে এই যে লবণ দিয়ে মশলাটা কষাই নিব, এই জন্য নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে দিব মশলাটা। আর ওই পাশে আমার ছোটো মেয়েদের জন্য একটু, আমার ছোটো মেয়ে আপনার বেবি কিউকাম্বারটা খেতে অনেক বেশি পছন্দ করে, একটু লবণ দিয়ে দিলে। আর এখানে স্ট্রবেরি নিলাম, আর ছোট একটা ওয়াটারমেলন ছিল। এই যে মেলনটা অনেক মজা ছিল, ছোট হলেও মানে এটার কালারটা দেখলে বোঝা যায় না এত মজা, যেটা একটু অনেক মিষ্টি মিষ্টি ছিল, মানে ভালো ছিল। অনেক সময় তো আমরা ওয়াটারমেলন আনলে ঘরে নষ্ট হয়, খাওয়া হয় না টেস্ট না হলে। তো এবারে সাইজটা ঠিক আছে, ছোট, বড় আনলে খাওয়াই হয় না, নষ্টই হয়, কারণ এদেশে ঠান্ডা তো মানে দেশে যেরকম গরম খাওয়া যায়, এই দেশে ঠান্ডার কারণে খাওয়া হয় না সচরাচর, থাকেই ঘরে। আর এই যে আমার মেয়ে আসছে এগুলো নেওয়ার জন্য, ওরে একটু দিছি যে তুমি নাও আপু, আর তুমি একসাথে খেও। আর এই পাশে কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গিয়েছে। আর এইখানে স্পিনাচ শাক ছিল, স্পিনাচ শাকটা ভাজি করলে আমার মেয়ে এখন খায় না, আগে অনেক বেশি পছন্দ করতো, এখন আর খাওয়া হয় না। তো ভাবতেছি আলুর তরকারি যেহেতু রান্না করবো, সাথে শাকটা দিয়ে দিই, শাকটা একদম কমে একটু হয়ে যাবে। আর এখানে এই যে আলুর সাথে এটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি এটার মধ্যে আপনারা মাছগুলা দিয়ে দিব, সাথে একটু টমেটো দিব। আলু তরকারির মধ্যে টমেটো দিলে ভালো লাগে। আর এখানে আপনার মরিচ ফালি করে রাখা তো একসাথেই দিয়ে দিয়েছি, পানিও গরম পানি দিয়ে দিলাম, দিয়ে এখন এটাকে নাড়াচাড়া করে মিক্স করে এখন ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দেওয়ার পরে এই যে এইখানে আমি ভর্তাটা রেডি করে ফেলবো। ওই পাশে আপনার তরকারিটা হবে, আর এই পাশে আমি ভর্তাটা বানিয়ে ফেলবো। আমি আজকে শিলপাটার মধ্যে বানাবো। এই যে মরিচটা ফার্স্টে দিয়ে দিলাম, লবণ মরিচ দিয়ে এখানে ফাঁকে দিয়ে মনে হয়েছে যে আমি গ্লাভস পরতে হবে, কারণ মরিচগুলো ঝাল আছে। তো পরে আমি আবার গ্লাভস পরে মরিচটা বাটলাম। তারপরে সাথে একসাথে আমি একটু করে বানিয়েছি, কারণ ভর্তাটা আমি খাই, তবে ঝাল তো এত বেশি খাইতে পারি না, এই জন্য কম করে বানিয়েছি। কারণ এসব ভর্তা তো বেশিক্ষণ রাখা যায় না, ফ্রিজে রাখা খাওয়া আসলে খাওয়া হয় না, মনে থাকে না ফ্রিজে রাখলে। এই জন্য একটু একটু বানিয়েছি, খাইলে আবার আরেকদিন বানানো যাবে, শুধু আমার হাজবেন্ডই খাবে, কারণ আমরা তো ঘরে দুইজনই বড়, বড়দের মধ্যে আমি তো ভর্তা এত ঝাল বেশি খাইতে পারি না, পছন্দ করি কিন্তু খাইতে পারি না তত। তো এই যে কথা, আমার ভর্তাও হয়ে গিয়েছে, আর ওই পাশে আমার তরকারিটাও হয়ে গিয়েছে। এই যে দেখেন তরকারিটা অনেক মজা ছিল ইলিশ মাছ দেওয়ার কারণে, ইলিশ মাছের কারণে মাছ মানে তরকারিটার ফ্লেভারটা আরও বেশি ভালো হয়েছে। এই যে আমি ধনিয়া পাতাও দিয়ে দিলাম, আমার রান্না ফিনিশ। এখন আমি আমার দোনো মেয়েকে খাবার দিয়ে দিতেছি। আর ওই যে ওই সময় যে কিউকাম্বার কাইটা দিছে, ওরা আসলে খায় নাই, ওরা স্ট্রবেরি আর ওই যে ওয়াটারমেলন খেয়েছে, আর দোনো বোনে দুষ্টামি করতেছে, খায় নাই। আর এই পাশে আমার বড় মেয়ের জন্য চিকেন আর টক দিয়ে দিলাম। আমার বড় মেয়ে আবার মাছটা বেশি পছন্দ করে না খাইতে, খাওয়াই দিলে আবার খাইতো, কিন্তু আমার আসলে টাইম ছিল না, খাওয়াইতে পারবো না, এই জন্য ওরে যে মাংস দিয়ে দিয়েছি, আর ছোটো মেয়েকে মাছ দিয়ে টক দিয়ে দিয়েছি। তো ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।